ফ্রেন্ডস, আপনারা দেখছেন Education and Knowledge YouTube channel. আগামী 1 জুন সারা দেশের সপ্তম তথা শেষ দফার ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে। এদিন পশ্চিমবঙ্গের ৯টি আসন অর্থাৎ বারাসাত, বসিরহাট, দমদম, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং জয়নগর কেন্দ্রে ভোটগ্রহণ রয়েছে। আপনারা কোন জেলার কোন লোকসভা কেন্দ্র থেকে এই ভিডিও দেখছেন সেটা নিচে কমেন্ট করে জানান। আর আগামীকালের ভোটে এই ৯টি কেন্দ্রের মধ্যে কোন আসনে কে এগিয়ে সেই বিষয়ে খুবই সংক্ষেপে আজকের এই ভিডিওটি। এই মতামতের সঙ্গে আপনার মত মিলে গেলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করুন এবং মতামত না মিললে কোন কেন্দ্রে কোন আসনে কে এগিয়ে থাকতে পারবে বলে আপনি মনে করেন সেটি নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে ভিডিও শুরুর আগে মনে রাখবেন, এটি কেবলমাত্র একটি রাজনৈতিক আলোচনা মাত্র, নির্বাচনকে প্রভাবিত করা বা কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়ে নয়। নিজের ভোট নিজের সিদ্ধান্ত মতো এবং নিজের পছন্দের প্রার্থীকে সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি মেনে দেবেন। সপ্তম দফার প্রথম কেন্দ্রটি হল বারাসাত। এই বারাসাত কেন্দ্রে তৃণমূল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন গতবারের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছেন স্বপন মজুমদার। এই আসনে টিএমসি কার্যত এগিয়ে রয়েছে, তবে সংখ্যালঘু ভোট ভাগ হলে টাফ ফাইট হবে, সেক্ষেত্রে বিজেপিও লড়াই দিতে পারে। তবে সমীকরণ বলছে এই কেন্দ্রে তৃণমূল এগিয়ে থাকবে। আপনার কি মনে হয় এই কেন্দ্রে কে এগিয়ে থাকবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। বসিরহাট, পরবর্তী কেন্দ্র বসিরহাট। সারা দেশে যে সন্দেশখালী ইস্যুতে চর্চা হচ্ছে সেই সন্দেশখালী এই বসিরহাট কেন্দ্রেই অন্তর্গত। এই কেন্দ্রে 2009 সাল থেকে তৃণমূলের দখলে, কিন্তু এবার সময় বদলেছে। এবারের ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূলের দিক থেকে দাঁড়িয়েছেন হাজী নুরুল ইসলাম, অন্যদিকে বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছেন শ্রীমতী রেখা পাত্র, সিপিএমের তরফ থেকে দাঁড়িয়েছেন নিরাপদ সরকার। এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। তৃণমূল বা বিজেপি কেউ 100% শিওর হয়ে বলতে পারছে না এই কেন্দ্রে কি হবে, কারণ একাধিক ইস্যু ও সেন্টিমেন্ট নির্ভর করছে। আর আইএসএফ ও বামফ্রন্ট কতটা ভোট পাবে কার্যত তার উপরে ভোটের রেজাল্ট হবে। তবে বিজেপি কিছুটা হলেও এগিয়ে রয়েছে, তবে নিশ্চিত করে বলা যাচ্ছে না, 1% ভোটের এদিক ওদিক হলে ফলাফল পাল্টে যাবে। আপনার কি মনে হয় বসিরহাট কেন্দ্রে কে জিততে পারে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। পরবর্তী লোকসভা কেন্দ্র দমদম। এই কেন্দ্রে সিপিএমের তরফ থেকে দাঁড়িয়েছেন সুজন চক্রবর্তী, তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছেন সৌগত রায়, বিজেপির দিক থেকে দাঁড়িয়েছেন শীলভদ্র দত্ত। যে যাই বলুন, এই কেন্দ্রে তৃণমূলমুখী লড়াই হবে এবং এই কেন্দ্রে সুজন চক্রবর্তী কত ভোট পাবেন তার উপর রেজাল্ট নির্ভর করছে। তবে বিজেপি কিছুটা হলে এই কেন্দ্রে এগিয়ে রয়েছে, কিন্তু 1% ভোটের এদিক ওদিক হলে ফলাফল পাল্টে যাবে। উত্তর কলকাতা, এই কেন্দ্রে তৃণমূলের তরফ থেকে তারা প্রার্থী হয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছেন ডক্টর তাপস রায়, কংগ্রেসের তরফ থেকে দাঁড়িয়েছেন প্রদীপ ভট্টাচার্য। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তবে এই আসনটি খুব কম মার্জিনে হলেও বিজেপির তরফ থেকে তাপস রায় এগিয়ে থাকবেন বলে মনে করা হচ্ছে। তবে মার্জিন খুবই কম হবে আর 1% ভোটের এদিক ওদিক হলে তৃণমূল এগিয়ে যাবে। তাই ফলাফল যে কোনো দিকে যেতে পারে। আপনার কি মনে হয় কে জিতবে এই কেন্দ্রে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান।
দক্ষিণ কলকাতা, এই আসনটিতে সিপিএমের তরফ থেকে দাঁড়িয়েছেন সায়রা শাহ আলিম এবং বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছেন দেবশ্রী চৌধুরী, তৃণমূলের দিক থেকে দাঁড়িয়েছেন মালা রায়। এই আসনটি মমতা ব্যানার্জির নিজস্ব কেন্দ্রের আসন। এই কেন্দ্রে বরাবরই তৃণমূল ভালো ফল করে এবং এবারে মার্জিন কমতে পারে, তবে দক্ষিণ কলকাতায় এই কেন্দ্রে তৃণমূল এগিয়ে আছে বলে মনে করা হচ্ছে। আপনার কি মনে হয় নিচে কমেন্ট করে জানান। যাদবপুর, এই কেন্দ্রে সিপিএমের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সৃজন ভট্টাচার্য, তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছেন সায়নী ঘোষ, বিজেপির দিক থেকে দাঁড়িয়েছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। এই কেন্দ্রে মূলত তৃণমূল ও সিপিএমের লড়াই হবে বলে মনে করা হচ্ছে, তবে শেষ মুহূর্তে তৃণমূলই এগিয়ে থাকবে। আপনার কি মনে হয় নিচে কমেন্ট করে জানান। ডায়মন্ড হারবার, এই কেন্দ্রে বিজেপির দিক থেকে প্রার্থী হয়েছেন অভিজিৎ দাস, সিপিএমের তরফ থেকে দাঁড়িয়েছেন প্রতিকুর রহমান, তৃণমূল কংগ্রেসের থেকে দাঁড়িয়েছেন তৃণমূলের যুবরাজ অভিষেক ব্যানার্জি। ডায়মন্ড হারবারে প্রার্থী নির্বাচনে বিজেপি অনেক দেরি করায় অনেকেই মনে করেছিলেন যে এই কেন্দ্রে বিশেষ কোনো চমক বা প্রার্থী খুঁজে পাচ্ছে না, দুটির যে কোনো একটি। তবে বাস্তবে তেমনটা মেলেনি, আর প্রচার পর্ব ঠিক তেমন চমকও দেখা যায়নি। তাই সারা বাংলায় তৃণমূল যেমনই ফল করুক না কেন এই কেন্দ্রে তারাই এগিয়ে থাকবে। গতবারের চেয়ে ভোট মার্জিন কমতে পারে, এই বিষয়ে আপনার কি মনে হয় নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয়নগর, সপ্তম দফার পরবর্তী কেন্দ্র জয়নগর, যেখানে বিজেপির দিক থেকে প্রার্থী হয়েছেন ডক্টর অশোক কান্ডারি, তৃণমূলের দিক থেকে দাঁড়িয়েছেন প্রতিমা মণ্ডল, আরএসপি থেকে প্রার্থী হয়েছেন সমরেন্দ্র মণ্ডল। এই কেন্দ্রে তৃণমূল এগিয়ে থাকবে বলে মনে করা হচ্ছে। আপনার কি মনে হয় নিচে কমেন্ট করবেন। মথুরাপুর, সপ্তম দফার শেষ কেন্দ্র মথুরাপুর, যেখানে তৃণমূলের তরফ থেকে প্রার্থী হয়েছেন বাপি হালদার, বিজেপির থেকে প্রার্থী হয়েছেন অশোক পুরকাইত, সিপিএমের তরফ থেকে প্রার্থী হয়েছেন শরৎচন্দ্র হালদার। গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে 7টি বিধানসভার মধ্যে 7টি তৃণমূলের দখলে ছিল। এই কেন্দ্রে এবার তৃণমূলই এগিয়ে রয়েছে এমনটাই মনে করা হচ্ছে। সুতরাং সপ্তম দফার মোট 9টি কেন্দ্রে তৃণমূল পেতে পারে 5 থেকে 6টি আসন, বিজেপি পেতে পারে 3 থেকে 4টি আসন। যদিও এই প্রত্যেকটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই আসন সংখ্যা কমতেও পারে বিজেপির সপ্তম দফায়। অন্যদিকে বামফ্রন্ট থেকে পেতে পারে একটি আসন যদি যাদবপুরে কোনো অঘটন ঘটে তবে। এই বিষয়ে আপনার কি মনে হয় নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আজই 42টি কেন্দ্রের মধ্যে কোন কেন্দ্রে কে এগিয়ে থাকতে পারবে বলে সেরকম এক্সিট পোল আপনাদের সামনে তুলে ধরা হবে। ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকুন।